তো নমস্কার বন্ধুরা, আমার জ্ঞান নাইনটি নাইন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাই। তো প্রধানমন্ত্রী Ujjwala Yojana five point zero কিন্তু চালু হয়ে গেছে ইতিমধ্যেই। তো কিভাবে অনলাইনে আবেদন করবেন সমস্ত কিছু বিষয় আমি কিন্তু আপনাদেরকে ভিডিওতে মাধ্যমে দেখাবো। তো সেই জন্য ভিডিওটি অবশ্যই দেখবেন এবং স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রধানমন্ত্রী Ujjwala Yojana five point zero online apply দু হাজার চব্বিশ, তো কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা ফাইভ পয়েন্ট জিরোর জন্য। তো এখান থেকে অনলাইনে আবেদন করার পরে কিন্তু দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু আপনারা গ্যাস পেয়ে যাবেন। তো ইন্ডিয়ান, এইচপি, ভারত গ্যাস কিন্তু পেয়ে যাবেন। এই তিনটি গ্যাসের কানেকশন নেওয়ার জন্য ওখানে দেখতে পাচ্ছেন ক্রাইটেরিয়া এলিজিবিলিটি, তো কী কী এলিজিবিলিটি আছে, কী কী ডকুমেন্টস লাগবে, সব কিছু বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সমস্ত ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অটো করে রেখে দিবেন, কারণ আমি এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে সরাসরি ডাইরেক্ট এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পরে দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো এখান থেকে ক্লিক করে আপনি কী কী এলিজিবিলিটি আছে সেটি এখান থেকে দেখে নিতে পারবেন এবং কী কী ডকুমেন্টস লাগে সমস্ত কিছু দেখে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন ডকুমেন্ট রিকোয়ার্ড, তো এখান থেকে কী কী ডকুমেন্টস লাগবে সেই সেই বিষয়ে কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। যে আবেদন করার জন্য যে ডকুমেন্টস দরকার, তো কী কী লাগবে সেগুলো দেখে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছি বেনিফিশিয়ারি টু কাস্টমার, এখান থেকে ক্লিক করে যে কী কী বেনিফিশিয়ারি সেগুলো কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন, যে কয় কিলো গ্যাস কী কী বেনিফিট আছে, তো সেগুলো দেখে নিতে পারবেন। তো অ্যাপ্লাই করার জন্য এখানে দেখতে পাচ্ছেন নিচে ফর্ম, তো এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে পরে দেখতে পাচ্ছেন Kyc From. তো অফলাইন অনলাইন আমি দুটোই পদ্ধতি আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আমি অফলাইনে কীভাবে আবেদন করে তো সেইটি দেখিয়ে দিচ্ছি। তো ফর্মটিতে এখানে ক্লিক করার পরে কেওয়াইসি ফর্ম এখানে ক্লিক করার পরে কিন্তু ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। ফর্মটি ডাউনলোড হওয়ার পরে কিন্তু এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে এবং কোথায় ডকুমেন্টসগুলো আপডেট মানে জমা দিতে হবে সেগুলো দেখিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আগের ফর্মের অনুযায়ী কিন্তু এখন চেঞ্জ করা হয়েছে ফাইভ পয়েন্ট জিরো, এখানে দেখতে পাচ্ছেন ভার্সন। তো ফর্মটি ডাউনলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই ফর্মটি ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানে দেখতে পাচ্ছেন এই ফটো এখানে লাগিয়ে দিবেন। ফটো লাগিয়ে দেওয়ার পরে সিগনেচার টিগনেচার করবেন। তো সিগনেচার করে আপনাকে কিন্তু জমা করতে হবে। এখানে নাম, date of birth, middle name, last name, তারপরে date of birth, Aadhaar card number, এই সমস্ত বিষয় কিন্তু এখানে ফিল আপ করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন নিচে এখানে যে প্রুফ, কী কী প্রুফ লাগবে, কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো এখানে ফিল আপ করে দিবেন। তারপরে আপনার যে অ্যাড্রেস সেটি এখানে এন্টার করে দিবেন।
তো এগুলো সব কিছু ফিল আপ করার পরে নিচে দেখতে পাচ্ছেন কী কী মানে অ্যাপ্লাই করার জন্য কী লাগবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তারপরে আইএফএসসি কোড, এগুলো কিন্তু আপনাকে সব কিছু ফিল আপ করে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে কি কি কত কিলো গ্যাস, কী কোম্পানির গ্যাস নেবেন, সেগুলো এখানে সব কিছু ডিটেলস ইয়ে করে দেবেন। করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নেম, সিগনেচার। এখানে আপনি যে ফর্মটি অ্যাপ্লাই করছেন সেই কাস্টমার এখানে সিগনেচার করে নেবেন বা সিগনেচার করে নেবেন, দু নিজেই অ্যাপ্লাই করেন। অ্যাপ্লাই করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনি কী কাস্টের, তো সেগুলো এখানে এন্টার করে নেবেন। এন্টার করে নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সিগনেচার অফ ডিস্ট্রিবিউটার, এখানে ডিস্ট্রিবিউটারের সিগনেচার করতে হবে। এই ফর্মটি ফিল আপ করার পরে কিন্তু আপনাকে ডিস্ট্রিবিউটার কাছে ভিজিট করতে হবে। তো মাইগ্রেটের জন্য এখানে দেখতে পাচ্ছেন মাইগ্রেটের জন্য কিন্তু একটি আরেকটি ফর্ম অ্যাপ্লাই করতে হবে মাইগ্রেন্টের জন্য। তো মাইগ্রেন্টের জন্য এই অপশানে ক্লিক করবেন। যারা এক দেশ এক স্টেট থেকে আরেক স্টেটে বসবাস করেন তো তাদের ক্ষেত্রে এটি, আর যদি না আপনাদের যদি পারফেক্ট এক জায়গায় আপনাদের বাসিন্দা যদি নিজের ই এলাকায় হয়ে থাকেন তাহলে এই ফর্মটি কিন্তু অ্যাটাচ করার দরকার নাই। তো মাইগ্রেন্ট হয়ে থাকলে এই ফর্মটিতে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে কেওয়াইসি ফর্মটি যে আছে সেটির সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে মাইগ্রেন্টের জন্য। তো আপনারা মাইগ্রেন্ট হলে কিন্তু এই ফর্মটি অ্যাটাচ করবেন, আর যদি মাইগ্রেন্ট না হন তাহলে কিন্তু এই ফর্মটি অ্যাপ্লাই করার দরকার নাই। ডাইরেক্ট ও কেওয়াইসি ফর্মটি হুম ফিল আপ করে আপনাদের কিন্তু নিকটবর্তী পার্শ্ববর্তী যে ডিস্ট্রিবিউটার তার কাছে কিন্তু জমা করতে হবে। তো ডিস্ট্রিবিউটার কোথা থেকে আপনারা খুঁজে বার করবেন? তো ইন্ডিয়ান, ভারত, এইচপি তিনটারই অপশান আছে এখানে, যে আপনার নিকটবর্তী পার্শ্ব এলাকায় যে ডিস্ট্রিবিউটার তার অ্যাড্রেস বার করার জন্য এখানে লোক লোকেট আস এখানে দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের যে পার্শ্ববর্তী ডিস্ট্রিবিউটার তার অ্যাড্রেস কিন্তু বের হয়ে যাবে। তো এখানে স্টক এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে নেবেন। তো এখানে ক্লিক করে নেওয়ার পরে এখানে যে পিনকোড আপনাদের, সেই পিনকোডটি এন্টার করে দেবেন। পিনকোডটি এন্টার করলে কিন্তু সমস্ত ডিস্ট্রিবিউটারের কিন্তু নাম, ফোন নম্বর সব কিছু বেরিয়ে যাবে, অ্যাড্রেস তার। তো আপনাদের যেটি নিকটবর্তী পার্শ্ব এলাকায় যে হবে এখান থেকে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে তার পাশে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সেটি অটোমেটিক সাবমিট হয়ে যাবে, নিয়ে নিবে। তো ক্লিক করার পরে যে আপনার পার্শ্ববর্তী ডিস্ট্রিবিউটার তার কাছে ভিজিট করতে হবে, সেই ফর্মগুলো ওখানে জমা করতে হবে, ডিস্ট্রিবিউটার সিগনেচার করবে। সিগনেচার করলে কিন্তু দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু আপনার five point zero gas connection হয়ে যাবে। তো অনলাইন অ্যাপ্লাই করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অনলাইন পদ্ধতি কি, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান, ভারত, এইচপি কী কানেকশান নিতে চাইছেন। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন click here to apply, অনলাইনে আবেদন করার জন্য ক্ষেত্রে।
তো এখানে ক্লিক করবেন, ক্লিক here to apply এই অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কিছু সেলফ ডিক্লারেশন আছে, সেইটি এখানে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সবার প্রথমে এখানে দেখতে পাচ্ছেন type of five point two, তো এখানে ক্লিক করবেন উজ্জ্বলা যোজনা, তারপরে সেলফ ডিক্লারেশন অ্যালাউ করে দেবেন। তারপরে আপনার স্টেট সিলেক্ট করে নেবেন। স্টেটটি সিলেক্ট করার পর এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে শো লিস্ট এখানে দেখতে পাচ্ছেন। তো আপনার পার্শ্ববর্তী এলাকায় যে ডিস্ট্রিবিউটারটি আছে সেটি কিন্তু এখানে শো করিয়ে দিবে। এখান থেকে যেখানে আপনি কানেকশন নিতে চান সেখানে সেই ডিস্ট্রিবিউটার কাছে কিন্তু নাম দেখিয়ে দিবে। তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার মোবাইল নাম্বার আর ক্যাপচারটি এন্টার করতে হবে। এখানে ক্যাপচারটি এন্টার করলে কিন্তু ডিটেলস সাবমিট হয়ে যাবে। তো এখানে এন্টার করার পরে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার কাছে অ্যাপ্লাই হয়ে যাবে। তো অ্যাপ্লাই এখানে এটা ইন্ডিয়ানের ক্ষেত্রে দেখালাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এই ভারতের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে, তো এখানে ক্লিক করবেন যে নিউ হোয়াইট আর লোকেট লোকেশন হোয়াইট এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে স্টেট, আপনার কি স্টেট, কোন স্টেট থেকে এই অ্যাপ্লাই করছেন সেটি সিলেক্ট করবেন। তারপর ডিস্ট্রিক্ট অ্যান্ড ডিস্ট্রিবিউটার নাম এখানে সিলেক্ট করে নেবেন। ক্লিক করার পর এখানে ডিস্ট্রিবিউটারটি সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে কাস্ট মানে যে আমার যে যে ডিস্ট্রিবিউটারটি সিলেক্ট করেছি তার কিন্তু ডিটেলস এখানে আমি দেখতে পাচ্ছি। তো এভাবে কিন্তু অনলাইনে আপনারা যে কোনো গ্যাসের ফর্ম অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি ইন্ডিয়ানের আপনাকে দেখা দেখিয়ে দিচ্ছি ইন্ডিয়ানে আপনারা কীভাবে লগ ইন করবেন। তো সেক্ষেত্রে ইন্ডিয়ানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রেজিস্টার নাও, আপনাকে রেজিস্টার করতে হবে আগে। তো সেক্ষেত্রে আমি রেজিস্টার now click করব। তো এখানে মোবাইল নাম্বার এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাপচারটি, এখানে ক্যাপচারটি এন্টার করতে হবে। তো রোবটে ক্লিক করে টিক চিহ্ন করে আমি রেজিস্টার করে নিচ্ছি। রেজিস্টার করার পরে দেখতে পাচ্ছেন এখানে যে ইন্ডিয়ান গ্যাসের আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন। তো এলপিজি এখানে দেখতে পাচ্ছেন, তো এলপিজিতে ক্লিক করবেন। এলপিজিতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সাবমিট কেওয়াইসি, এটা কিন্তু অনলাইন পদ্ধতি দেখাচ্ছে আপনাদেরকে। তো সাবমিট কেওয়াইসি এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের কাছ সামনে একটি নতুন পেজ চলে আসবে। তো আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনলাইন কেওয়াইসি। তো জেনারেল স্কিম এবং K Y C, please select the K Y C, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু এরকম একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। এই ফর্মটি আপনাদেরকে সমস্ত ডিটেলস যা আছে আপনার পার্সোনাল ডিটেলস সেটি এখানে এন্টার করতে হবে। এই এন্টার এই ডিটেলসটি এন্টার করার পরে দেখতে পাচ্ছেন নিচে যে সম্পূর্ণ ফর্মটা কিন্তু আপনারা ফিল আপ করবেন। এক চারটি ফর্ম এখানে আছে, সেই চারটি ফর্ম আপনাকে সম্পূর্ণভাবে ডিটেলস ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে সাবমিট ক্লিক করলে কিন্তু আপনার যে ডিটেলসটি সেটা কিন্তু সাবমিট হয়ে যাবে। তো ফাইনালি যদি আপনারা অনলাইনে আবেদন করতে চান তো আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কমেন্ট করে জানাবেন যে কীভাবে অনলাইনে আবেদন করে সেটি একটি ভিডিও বানান, তো আমি বানাবো। আজকে এই পর্যন্ত। Thanks for watching video. আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।